তো ছোট ও নতুন USER দের জন্য কন্টেন্ট নিয়ে আজকে আমি কিছু ইম্পর্টেন্ট বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটা না টেনে না কেটে লাস্ট অবধি দেখতে থাকুন। দেখুন, কন্টেন্ট নিয়ে যদি আলোচনা করি, আমি নিজেই ডিপ্রেশনের মাধ্যমে আছি, কারণ আমি প্রথমে অনেক ভিডিও বানাইতাম। আমার 4-5টা ইউটিউব চ্যানেল ছিল, যেখানে আমি ব্লগ ভিডিও বানাইতাম, কমেডি ভিডিও বানাইতাম, অ্যালবাম ভিডিও বানাইতাম, সিনেমা শুটিং ভিডিও বানাইতাম, তারপরে আপনার short video বানাইতাম, তারপরে অনেকের মানে ভিডিওর পিকচারে ভয়েস ওভার করে ভিডিও বানাইতাম। দেখুন, এই প্রত্যেকটা কন্টেন্টই কিন্তু ভালো। আপনি যদি কাজ করতে পারেন প্রত্যেকটা কন্টেন্টই ভালো, প্রত্যেকটা কন্টেন্ট থেকে আপনি রেসপন্স পাবেন। কিন্তু আপনাকে কন্টেন্টটা ধরে রাখতে হবে। আপনি এক মাস করলেন এক কন্টেন্ট নিয়ে ভিডিও, ফেরা তারপরের মাসে করলেন আরেক কন্টেন্ট নিয়ে ভিডিও, এক সপ্তাহ করলেন অ্যালবাম, আরেক সপ্তাহে করলেন কমেডি, তারপরে করলেন আপনি মারামারি কাটাকাটি, ধরেন নানান ধরনের ভিডিও আপনি আপলোড করতেছেন, কিন্তু কোনো রেসপন্স মিলতেছে না। দেখুন ভাই, বাস্তবে যেমন আপনার টাকা পয়সা ধন দৌলত হলে আপনার নাম হয়, as a same Facebook page বা প্রোফাইল, এখানেও আপনাকে একটা কেরিয়ার বানাইতে হবে, আপনার একটা নাম বানাইতে হবে। আপনি কে, আপনি কে কি ভিডিও বানান, আপনি কি কন্টেন্ট নিয়ে কাজ করতেছেন। যখন সবাই জানবে যে আপনি একটা কন্টেন্ট নিয়ে কাজ করতেছেন, তো যেমন ধরুন আমার অনেক কন্টেন্ট আমি ফেল করে আসে, লাস্টে ধরলাম কি টিপস অ্যান্ড ট্রিক্স, এটাই কিন্তু আমার কন্টেন্ট, আপনারাও জানা রাখেন। আজ থেকে আমাকে টিপস অ্যান্ড ট্রিক্সের মাস্টার হিসাবে চিনবেন। তো আমি ছোট ও নতুন USER দেরকে টিপস অ্যান্ড ট্রিক্স সম্পর্কে জানাবো, ফেসবুকে আপনি কিভাবে ভিডিও আপলোড করবেন, কিভাবে আপলোড করলে ভিউজ হবে। আমার কিন্তু বর্তমান এটাই কন্টেন্ট। তো আমি আপনাদেরকে রিকমেন্ডেড করব, যদি আপনি ফেসবুকে কাজ করতে চান এবং কন্টেন্ট নিয়ে যদি কাজ করতে চান, তাহলে সবথেকে বেস্ট হবে আপনার নলেজে কি আছে, আপনার ট্যালেন্ট খাটান। আপনার ট্যালেন্টে আপনি যেটা তৈরি করতে পারেন, যে ধরনের ভিডিও তৈরি করতে পারেন, যে ধরনের ভিডিও আপনি তৈরি করে মজা পান, সুবিধা পান, আপনি ওই ধরনের কন্টেন্ট তৈরি করুন। আর এমন একটা কন্টেন্ট আপনি সিলেক্ট করুন যে কন্টেন্টটা আপনি সব জায়গায় যায় আপনি ভিডিও বানাইতে পারবেন। একবারেতে বিয়া খাইতে গেলেন, ওইখানেও আপনি ভিডিও বানাইতে যাবেন পারবেন, কোনো আপনি মার্কেটে গেলেন ওই জায়গায় ভিডিও বানাইতে পারবেন। এমন একটা কন্টেন্ট সিলেক্ট করে নিন যাতে আপনার কোনো জায়গায় ভিডিও বানানো অসুবিধা হয় না, ঠিক আছে? আর হ্যাঁ, আমাকে আপনারা অবশ্যই ফলো, লাইক অ্যান্ড কমেন্ট করবেন। আমি আপনাদের সাথে আছি, সাথে থাকবো। আপনাদের যত প্রকার অসুবিধা আছে ফেসবুকে, রিচ ডাউন প্রবলেম, আপনার উইকলি চ্যালেঞ্জ প্রোগ্রাম কিভাবে আপনি সাকসেস করবেন, এছাড়া আপনি ফ্যান ফলোয়ার কিভাবে বাড়াবেন, কিভাবে আপনি কাজ করলে ফেসবুকে খুব তাড়াতাড়ি আপনি সফলতা পাবেন, এ নিয়ে আমি প্রতিনিয়ত আলোচনা করতে থাকব। এর জন্য আপনি আমার প্রোফাইলটাকে ফলো দিয়ে সাথে থাকুন। অবশ্যই আপনাকে কার্যকরী ভিডিও দিব, আর অবশ্যই আপনি ডেইলি কার্যকরী ভিডিও পাবেন। আমার প্রত্যেকটি ভিডিও আপনি দেখুন, প্রত্যেকটি ভিডিওতে আমি ছোট এবং নতুন USER দেরকে নিয়ে আমি কথা বলে যাচ্ছি, কারণ ছোট ও নতুন USER কে মানে সহজে কেউ সাপোর্ট করে না, ঠিক আছে? তো এদেরকে কিভাবে আমরা আগে নিয়ে যাইতে পারি, আমিও একটা ছোট USER এবং ধরতে গেলে আমিও নতুন, কারণ নতুন করে যেহেতু শুরু করলাম টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে, তো আমিও নতুন, তো আমাকেও আপনারা সাপোর্ট করবেন। আর কন্টেন্ট আপনি যেটা ভিডিও বানায় সুখ সুবিধা পাবেন ওইটা নিয়ে আপনি কাজ করেন।
দেখুন, আপনি গ্রুপ নিয়ে কাজ করতে যাবেন, আপনি কমেডি ভিডিও বানাইতে যাবেন, আপনার গ্রুপ লাগবে, অ্যালবাম ভিডিও বানাইতে যাবেন, আপনার গ্রুপ লাগবে, সিনেমা শুটিং করবেন, আপনার গ্রুপ লাগবে। আপনি যদি কোনো সিঙ্গার হতে চান বা আপনি গান গাইতে চান, তাহলে আপনার মিউজিক লাগবে, স্টুডিও লাগবে, অনেক সেট লাগবে, দামি দামি ক্যামেরা লাগবে, দামি এডিটর লাগবে। তো প্রত্যেকটা কন্টেন্টেই কিন্তু কিছু না কিছু ঝামেলা আছে। তো আপনি এর মধ্যে কোনটা কন্টেন্ট কাজ করবেন ওটা আমি জানি না, ওটা আপনার উপরে ডিপেন্ড করে। তো যেটা মোট কথা আপনার যেটা কন্টেন্টের উপরে কাজ করে আপনার সুবিধা হয়, আপনি ওই কন্টেন্ট নিয়ে কাজ করেন। তো আজকের মতো এতটুকাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর কোনো ধরনের কনফিউশন থাকলে ডাইরেক্ট আপনি আমাকে মেসেঞ্জারে যোগাযোগ করবেন বা ভিডিওর কমেন্টে বলে দেবেন, আমি আপনার প্রত্যেকটি ফেসবুক সম্পর্কে ছোট বড় সব সমস্যার সমাধান করার চেষ্টা করে যাব। আল্লাহ হাফেজ।